বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একজন লোককে এবং দুজন মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। মহিলা দুজনের নাম যথাক্রমে রিয়া আর প্রিয়া। এই মহিলা দুজনের মধ্যে একজন মহিলা লোকটির স্ত্রী। এখন এখানে আপনাকে আপনার Digital Buddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কে লোকটির স্ত্রী, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ অর্থাৎ রিয়া লোকটির স্ত্রী, কারণ লোকটির হাতে আর অক্ষরের ট্যাটু করা রয়েছে। এবার এই থলিটি থেকে কিছু সোনার মুদ্রা বার করে নিলাম। তারপরে থলিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো থলিগুলির উপরে নজর রাখা, যেমন এই বৃদ্ধ লোকটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন থলিটি থেকে স্বর্ণ মুদ্রা বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন থলিটি থেকে স্বর্ণমুদ্রা বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকজন পুলিশ একটি পুলিশ গাড়িতে করে একজন কিডন্যাপারের খোঁজ করছে। কিডন্যাপারটি আজই জেল থেকে পালিয়েছে। কিডন্যাপারটির বিশেষ গুণ হলো সে বাচ্চাদের কিডন্যাপ করে তাদের সঙ্গে খেলতে পছন্দ করে। আর এখানে আজও কিডন্যাপারটি একটি বাচ্চা মেয়েকে কিডন্যাপ করেছে। বাচ্চা মেয়েটিকে কিডন্যাপ করে কিডন্যাপারটি 3টি বিস্কুট খেতে দিয়েছে আর বলেছে এই বিস্কুট 3টির মধ্যে একটি বিস্কুট খেলে তুমি বেঁচে যাবে। কিন্তু বাচ্চা মেয়েটি সিদ্ধান্ত নিতে পারছে না কোন বিস্কুটটি খেলে সে বেঁচে যাবে। এবার এখানে আপনি কি আপনার Digital Buddhi খাটিয়ে বলতে পারবেন 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন বিস্কুটটি খেলে বাচ্চা মেয়েটি বেঁচে যাবে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 3 নম্বর বিস্কুটটি খেলে বাচ্চা মেয়েটি বেঁচে যাবে, কারণ 3 নম্বর বিস্কুটটি একটি মাছিতে চাটছে, কিন্তু মাছিটির কিছুই হচ্ছে না।